চলে আসলাম আবহাওয়ার আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে। এই মুহূর্তে বাংলার আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ পরিবর্তন। অবশেষে ঠান্ডা যেতে না যেতেই, গরমের প্রভাব পড়তে না পড়তেই বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের জের, এবং সেই ঘূর্ণাবর্তের জেরে এবারে চারিদিক থেকে কিন্তু বৃষ্টি আসতে চলেছে, যার প্রভাবে ভারতের দক্ষিণ ভাগ সমেত উত্তর ভাগ, পশ্চিম ভাগ এবং পূর্ব ভাগে, যার মধ্যে রয়েছে আমাদের বাংলা, এবং বাংলা সমেত ভারতের পূর্ব ভাগের রাজ্যগুলিতেও এবারে বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে চলেছে। আগামী আর কয়েক ঘন্টার মধ্যেই এই ঘূর্ণাবর্তগুলি আরও সক্রিয় হবে এবং যার প্রভাবে আমরা দেখতে পাবো যে আমাদের বাংলা সমেত আরও পূর্ব দিকের রাজ্যগুলিতে এবং ভারতের বিভিন্ন রাজ্যে কিন্তু বজ্রপাত সমেত বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে। তারই সঙ্গে বিভিন্ন জায়গায় থাকবে আকাশ পুরোপুরিভাবে মেঘাচ্ছন্ন এবং এদিকে পরপর আরও তিনটে ঝঞ্ঝা কিন্তু আমাদের ভারতে প্রবেশ করছে এবং এই তিনটি ঝঞ্ঝার ফলেও কিন্তু আমাদের ভারতের বেশ কিছু রাজ্যের সমেত সমেত আমাদের বাংলার দিকেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে চলেছে। তো চলুন আপনাদেরকে দেখাই কেমন থাকবে আগামী দশ দিন বাংলার আবহাওয়া, কোথায় কোথায় কেমন পরিস্থিতি থাকবে বৃষ্টির, কোথায় কোথায় কত মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে এবং ঘূর্ণাবর্তের কন্ডিশন কি থাকবে, শীত কতদিন অবধি থাকবে অর্থাৎ ঠান্ডা এখনও কতদিন অবধি থাকবে এবং গরম পুরোপুরিভাবে কতটা কবে থেকে শুরু হবে। তো সম্পূর্ণ তথ্য জানতে হলে ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখতে থাকুন। ভিডিওটি আপনারা কোন জেলা থেকে দেখছেন, আপনাদের জেলায় আজ আবহাওয়া পরিস্থিতি কেমন চলছে নিচে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে আমাদের চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। তো চলুন এবারে ভিডিওটিকে শুরু করে রয়েছি শুরু করি। বর্তমানে আমরা এখন রয়েছি মেঘমালা মোডে। মেঘমালা মোডে আমরা দেখতে পাচ্ছি উত্তর, দক্ষিণ, পূর্ব এবং পশ্চিম চারিদিকে কিন্তু মেঘে ঢাকা থাকছে। তার কারণ হচ্ছে বৃষ্টি। তো সেটা আপনাদের কাছে আমরা এখনই তুলে ধরবো। তার আগে আমরা আজকে আসি একবার যে একবার ফার্স্ট থেকে দেখা শুরু করি যে বর্তমানে কবে থেকে ঘূর্ণাবর্তগুলি সক্রিয় হওয়া শুরু হবে। যেহেতু আমাদের পুরোটাই ফলো করতে লাগবে তার জন্য কিন্তু আমরা খুঁটিনাটি আপনাদের কাছে তুলে ধরবো। তো আমরা সবার প্রথমে যাব এখানে বজ্রবিদ্যুৎ মোড়ে। বজ্রবিদ্যুৎ মোড়ে গেলে লক্ষ্য করতে পারছি দেখুন সবে ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার কিন্তু প্রক্রিয়া শুরু হয়েছে, যার ফলে আমরা দেখতে পাচ্ছি এতে বৃষ্টির যে পরিমাণটা রয়েছে সেটা কিন্তু বাষট্টি মিলিমিটারের উপরেই আমরা লক্ষ্য করতে পারছি যে বৃষ্টির পরিস্থিতি রয়েছে এটিতে। এখান থেকে যদি আমরা একটু একটু করে এগানো শুরু করি, বারো তারিখ নাগাদ অর্থাৎ বৃহস্পতিবার নাগাদ বৃহস্পতিবার নাগাদ দিল্লি সরি শ্রীলঙ্কা অবধি এটা পৌঁছাচ্ছে। তো শ্রীলঙ্কার দিকে আমরা হালকা মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা প্রথমে দেখতে পাবো। তারপর আস্তে আস্তে করে শুক্রবার তেরো তারিখ তেরো তারিখের মধ্যে এটা আমাদের ভারতের দক্ষিণ ভাগে পৌঁছাচ্ছে।
দক্ষিণ ভাগে পৌঁছালে আমরা হালকা হালকা বৃষ্টি দেখতে পাচ্ছি। শুক্র শনিবার চোদ্দো তারিখ, চোদ্দো তারিখের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এটি তিরুনেলভেলি এই দিকটাতে কিন্তু পৌঁছাচ্ছে, অর্থাৎ এদিকে এই ঘূর্ণাবর্তের ফলে কিন্তু অনেকটাই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা দেখাচ্ছি আমাদের বাংলায় কোথায় কোথায় বৃষ্টি হবে, একটু ধৈর্য ধরে দেখতে থাকুন, সমস্ত কিছুই তুলে ধরবো। এরপর পনেরো তারিখে যাচ্ছি। পনেরো তারিখে প্রথম যে ঘূর্ণাবর্ত তার প্রভাব কিন্তু আস্তে আস্তে করে কেটে গেল, অর্থাৎ প্রথম ঘূর্ণাবর্তের ফলে আমাদের বঙ্গোপসাগরের তেমন কোনো প্রভাব পড়বে না আমাদের ভারতের উপরে। এরপরে দ্বিতীয় ঘূর্ণাবর্ত তৈরি হওয়া শুরু হয়ে যাচ্ছে গিয়ে পনেরো তারিখের মধ্যে। তো পনেরো তারিখ থেকে আমরা যদি ষোলো তারিখের নাগাদ যাই, এ দেখুন দ্বিতীয় যে ঘূর্ণাবর্তটি আছে সেটা কিন্তু এবারে একটু একটু করে শক্তি বাড়ানো শুরু করছে। ষোলো তারিখ থেকে যদি আমরা সতেরো তারিখ অর্থাৎ মঙ্গলবার নাগাদ যাই, মঙ্গলবারের মধ্যে আমরা একটু একটু করে দেখতে পাচ্ছি এটা শক্তি বাড়াচ্ছে এবং আঠেরো তারিখের মধ্যে এই প্রভাবটিও শ্রীলঙ্কার মধ্যে চলে যাবে গিয়ে, যার ফলে শ্রীলঙ্কার দিকে আবারও উনিশ তারিখ আঠেরো তারিখ নাগাদ কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে কুড়ি তারিখ নাগাদ আমাদের ভারতেরও পদুচেরি, নাগাবাত্তিয়াম এই জায়গাগুলো তো হালকা মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা থাকবে। তো এরপর আমরা চলে যাচ্ছি সরাসরি কুড়ি তারিখ। কুড়ি তারিখ নাগাদ বেঙ্গালুরু, তামিলনাড়ু, কয়াম্বাতোর এদিকগুলোতেও কিন্তু আমরা বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। শনিবার একুশ তারিখ পৌঁছাচ্ছি মাদুরাই, বেঙ্গালুরু, কয়েম্বাতোর, পাদুচেরি, তাঞ্জাভুর, চেন্নাই, ভেলোর, সালেম, কান্নার এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি একুশ তারিখ নাগাদ ঘূর্ণাবর্তের কারণে। তো একুশ বাইশ টানা ব্যাপক হারে বৃষ্টি হবে, প্রচণ্ড বৃষ্টি হবে মাদুরাই, বেঙ্গালুরু, গোয়া, বালাগাভি অর্থাৎ মুম্বাই দিকগুলোতেও। তারপরে আমরা তেইশ তারিখ থেকে আমরা দেখতে পাচ্ছি একটি ঝঞ্ঝা, শক্তিশালী ঝঞ্ঝা প্রবেশ করবে আমাদের ভারতের ওপরে, যার প্রভাব আমরা পাকিস্তানের ওপরে দেখতে পাচ্ছি, ভারতেও দেখতে পাচ্ছি, একই সঙ্গে আমরা আফগানিস্তান দিকেও কিন্তু দেখতে পাচ্ছি। এর ফলে দিল্লি, আলোয়ার, আলিগড়, জয়পুর, আজমের, উদয়পুর, তারপর হচ্ছে আহমেদাবাদ অর্থাৎ গুজরাট হয়ে যোধপুর, নিউ দিল্লি, কার্নাল, শ্রীগঙ্গানগর, চণ্ডীগড় এবং উত্তরকাশী হয়ে কল এই জায়গাগুলোতে কিন্তু প্রচণ্ড পরিমাণে কোথাও বৃষ্টি বজ্রপাত সমেত এবং কোথাও হালকা হালকা বজ্রপাত সমেত বৃষ্টির সম্ভাবনা এবং কোথাও কোথাও হালকা তুষারপাতের সম্ভাবনা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি হবে। এবং এখান থেকে একটু একটু করে আমরা এগিয়ে আসবো। তেইশ তারিখের পর আমরা চব্বিশ তারিখের দিকে যদি যাচ্ছি, চব্বিশ তারিখ এই বৃষ্টি আসবে আগ্রা, বারেলি, তারপর হচ্ছে আলগানি, হিন্দুপুর সরি হিন্দুয়ান, কোটা এই জায়গাগুলোতে, যার ফলে এই জায়গাগুলোতেও কিন্তু প্রচণ্ড পরিমাণে অর্থাৎ উত্তরপ্রদেশ এবং লাহোর এদিক আশেপাশে দেখতে পাচ্ছেন, এই ঝাড়খণ্ডের দিকটা, পাঞ্জাবের দিকটাতে সরি ঝাড়খণ্ড পাঞ্জাবের দিকটাতেও বৃষ্টির সম্ভাবনা থাকবে। তারপর আরেকটু এগিয়ে যাব, এগিয়ে যেতে যেতে দিল্লি থেকে আস্তে আস্তে করে এটা আমাদের দেখতে পাচ্ছেন বাংলার দিকে এগোচ্ছে। ইতিমধ্যে পঁচিশ তারিখের মধ্যে এটা ফাজিয়াবাদ, কানপুর, জনসি, কোরবা, নাগপুর অবধি আসবে। এসে এসে পঁচিশ তারিখ এটি ভোর ছটার সময় আমাদের বাংলায় প্রবেশ করবে। বাংলায় আমরা দেখতে পাচ্ছি যে পঁচিশ তারিখে বলরামপুর, হুড়া, বাঁকুড়া, দুর্গাপুর, সোনামুখী, আসানসোল, তারপর একটু জুম করলে আমরা দেখতে পাবো সিন্দ্রি, তারপর হচ্ছে পঞ্চা, কেন্দা, কাশীপুর, রঘুনাথপুর, চিত্তরঞ্জন, দুবরাজপুর, সিউড়ি, তারপর হচ্ছে রাজনগর, আহমেদাবাদ, বোরওয়ান, এদিকগুলোতে কিন্তু হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে। তো এই দিকগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা থাকবে। আরেকটু আমরা এগিয়ে যাব, এগিয়ে গেলে সকাল নটার মধ্যে দেখতে পাচ্ছি কাটোয়া, দেবগ্রাম, নানুর, লাভপুর, আহমেদপুর, বোলপুর, চোপড়া, মুড়াগাছা, এখানে হালকা হালকা বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে দামোদর দেখতে তো বৃষ্টি হবে। আর এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, হুড়া, ইন্দপুর, পঞ্চা, কেন্দা, তারপর হচ্ছে হাতিরামপুর, রতনপুর, বরাবাজার, বাগমুন্ডি, ঝালদিয়া, সিন্দ্রি, জয়পুর, এদিকগুলোতেও কিন্তু আমরা হালকা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাবো। তার সঙ্গে ওই দুর্গাপুরের দিকেও হালকা হালকা প্রভাব থাকবে। আর এদিকে বাংলাদেশের মোংলা, বাগেরহাট, খুলনা, জিয়ানগর, সাতক্ষীরা দিকেও কিন্তু হালকা হালকা বৃষ্টি দেখতে পাচ্ছি। এদিকে জামশেদপুর, জাদুকাটার দিকেও বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। আর বাদবাকি দেখুন রৌরকেল্লা হয়ে ঝাড়খণ্ডের দিকে এবং ওড়িশার দিকে, রাঁচি এদিকগুলোতেও বৃষ্টি হবে। এদিকে কানপুর, ফাজিয়াবাদ, জনসি দিকেও অনেকটা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এদিকে জয়পুর, নিউ দিল্লি, চণ্ডীগড়, কার্নাল, মানালি এই জায়গাগুলোতেও কিন্তু অনেকটাই বজ্রপাত সমেত বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি এবং কোথাও কোথাও অনেকটাই তুষারপাত রয়েছে। আর উত্তরবঙ্গে যদি দেখি আমরা, উত্তরবঙ্গে এখানে দার্জিলিং দিকটাতে একটু বৃষ্টি রয়েছে, বাদবাকি সিকিম দিকে কোথাও বৃষ্টি, কোথাও তুষারপাতের সম্ভাবনা আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি রয়েছে। আর এদিকে অরুণাচল প্রদেশ, অসমের দিকেও কোথাও কোথাও হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন প্রত্যেকটা কিন্তু খুঁটিনাটি আপনাদেরকে দেখাচ্ছে। আর দক্ষিণবঙ্গে যদি দেখি, দক্ষিণবঙ্গে পাদুচেরি, চেন্নাই, অন্ধ্রপ্রদেশের বিজয়ওয়াড়া, কাকিনাড়া, গুরুতু এই জায়গাগুলোতেও কিন্তু অনেকটাই, তালাই দিকটাতে, জগদলপুর দিকটাতে অনেকটাই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন ঘূর্ণাবর্তের কারণেই কিন্তু এই বৃষ্টিটা হচ্ছে। এদিক দিয়ে একটি প্রভাব যাচ্ছে, এদিক দিয়ে একটি প্রভাব যাচ্ছে, এদিক দিয়ে একটি প্রভাব যাচ্ছে, চারিদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টির সম্ভাবনা। তারপর একটু এগিয়ে যাব, এগিয়ে গিয়ে পঁচিশ তারিখে যদি যাই, তো পঁচিশ তারিখে আমরা যেটা লাস্ট যে আপডেট পাচ্ছি তাতে বৃষ্টির তো প্রভাব আসছে। প্রথমে একটি প্রভাব দেখলাম, তারপরে আরেকটা প্রভাব কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই দিক থেকে আসছে, যার কারণে আমরা এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টি লাস্ট আমরা পঁচিশ তারিখেও দেখতে পাচ্ছি যে বৃষ্টি আসছে বাংলার দিকে। তবে কতটা পরিমাণ বৃষ্টি আসবে এখন অবধি এটা শিওর নাই। তবে এখানে আবার একটি শক্তিশালী প্রভাব আসছে দিল্লি, কার্নাল, চণ্ডীগড়, শ্রী গঙ্গানগর হয়ে আমরা দেখতে পাচ্ছি, যার প্রভাবে এদিকগুলোতেও কিন্তু আরও বৃষ্টি বাড়বে। এখনও বাংলার ওপরে বৃষ্টি বাড়তেও পারে অথবা কমতেও পারে। যাই হোক, কী হবে পরবর্তী আপডেটগুলোতে আমরা জেনে যাব, আরও আমাদেরকে আপডেট ফলো করতে লাগবে। এবার আমরা যদি জিএফএস মডেল যাই, জিএফএস মডেল কী বলছে সেটা একবার আমরা কিন্তু আপনাদের কাছে তুলে ধরবো। তো জিএফএস মডেল অনুযায়ী আমরা যেটা দেখতে পাচ্ছি, বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত এবং বাংলায় বৃষ্টির কন্ডিশনটা যদি দেখি, বারো তারিখ তেরো তারিখের মধ্যে বঙ্গোপসাগরে তো ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, তবে ইসিএমের মতনই কিন্তু এটি হচ্ছে, ওই শ্রীলঙ্কার দিকটাতে চলে যাচ্ছে পনেরো তারিখ নাগাদ। ষোলো তারিখের মধ্যে এটা এগিয়ে যাচ্ছে। সতেরো তারিখ মঙ্গলবার আবার একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, যেমন ইসিএমডব্লিউ মডেলে দেখাচ্ছে সে অনুযায়ী এটাও এগাবে। এগাতে এগোতে কিন্তু আমাদের বাংলার দিকে বৃষ্টি কি আসবে উনিশ তারিখ নাগাদ? হ্যাঁ, বাংলার দিকে কিন্তু বৃষ্টি আসছে। এবার আবার উত্তর দক্ষিণ দুটো বাংলাতে বৃষ্টি দেখানো হচ্ছে। শিলিগুড়ির দিকে বৃষ্টি বাড়বে, দার্জিলিং, কালিম্পং, কার্শিয়ং, করণদিঘি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এদিকগুলোতে কিন্তু অনেকটাই বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে এখানে আমরা দক্ষিণবঙ্গেও কিন্তু হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি, উনিশ তারিখ নাগাদ হতে পারে। আর বঙ্গোপসাগরের ঘূর্ণাবর্ত সেটাও রয়েছে, অর্থাৎ জিএফএস মডেলে কিন্তু আবার একটু অ্যাডভান্স আপডেট দিচ্ছে, বৃষ্টি বাড়তে পারে। আবারও উনিশ তারিখ নাগাদ তো আমাদের বাংলার দিকেও কিন্তু বৃষ্টি বাড়তে পারে, বাঁকুড়া, রঘুনাথপুর, বলরামপুর, আসানসোল, চিত্তরঞ্জন এদিকগুলোতে। যাই হোক, দুটো মডেলই আপনাদের কাছে তুলে ধরলাম এবং দুটো মডেলই স্পষ্ট জানাচ্ছে যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গরম পড়তে না পড়তে বৃষ্টির আগমন কিন্তু বার্তা আমরা পাচ্ছি। আর এদিকে একুশ তারিখে ঘূর্ণাবর্তটি সরাসরি দক্ষিণ ভাগে গিয়ে আছড়ে পড়তে পারে, একটু বেঁকে গিয়ে, যার ফলে ভারতের দক্ষিণ সাইডে অনেকটাই বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। বিশেষ করে পঁচিশ তারিখে তো আমরা প্রচণ্ড বৃষ্টি দেখতে পাচ্ছি, জিএফএস মডেল বলছে। কলকাতা, চন্দননগর, আরামবাগ, খড়গপুর, শান্তিপুর, তারপর হচ্ছে ব্যারাকপুর, পলতা, ইছাপুর, নদিয়া, চারিদিকে কিন্তু ঝেপে বৃষ্টি। একই সঙ্গে বাংলাদেশ এবং ত্রিপুরাতেও প্রবল বৃষ্টি রয়েছে। যাই হোক, এই আপডেটগুলো আরও আপনাদেরকে আমরা বিকেলে সরি আগামীকাল দেখিয়ে দেবো। তো যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন, এর থেকে কিন্তু বৃষ্টি বাড়তেও পারে অথবা এর দিয়েও কমতেও পারে। প্রতিনিয়ত আপডেট দেখার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।